হাই হাই হাই, সবাই কেমন আছো? অনেক দিন পরে আবার লাইভে আমি এসেছি। পাগল ছাগলের মতন চলে এসেছি। কি হয়েছে মাম্মা বল? সবাই কোথায় একটু জয়েন করো। হাই হাই হাই, একটু লাইফে একটু জয়েন করো সবাই। Hello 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 hello. হ্যাঁ, সবে একজন জয়েন্ট করেছো। হাই বলো, কেমন আছো? কোথা থেকে দেখছো কমেন্ট করো। হাই হাই, একজন সবে একজন লাইফে এসেছো, কে দেখছো কমেন্ট করো। আর অনেক দিন পরেই লাইফে এলাম। লাইফে আসার কারণ ছাদে এসেছি বলে তো সেই কারণে লাইফে এসেছি। আর পাগলি ছাগলির মতন চলে এসেছি। সবাই প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। আর নজন এসেছো লাইফে। Hi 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 hi, সবাই বলো কেমন আছো? অনেক দিন পরে দেখা তোমাদের সাথে লাইফে আর কি। হাই হাই হাই, সবাই কি করছো বলো? আর কে কোথা দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো একটু। Hello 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 hello. আর দেখো আমাকে দেখে কেউ কিছু হেসো না, হ্যাঁ? আমি পাগলির মতন চলে এসেছি, পাগলি ছাগলির মতন। 20 জন লাইফে জয়েন করেছো। হাই হাই, সবাই বলো কেমন আছো? শুধু লাইভ দেখলে হবে না, কমেন্টও করতে হবে। আর প্লিজ সবাই একটা করে লাইক করো। কিপিত লাভার, হাই হাই, কেমন আছো বলো? কোথায় বাড়ি তোমার? আচ্ছা, হেভি লাগছে তোমাকে, thank you. আচ্ছা, হ্যালো, হাই, গুড ইভিনিং। হ্যাঁ, গুড ইভিনিং, গুড ইভিনিং দাদা, কেমন আছো বলো? ভালো আছো তো? কোথা থেকে দেখছো বলো? বল ভাইকে দে। কোথা থেকে দেখছো বলো দাদা?
Focus dream, looking so beautiful. এই মুনিয়া দে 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 মুনিয়া দে, Muniya looking so beautiful. হ্যাঁ thank you, thank you so much. কোথা থেকে দেখছো বলো দাদা? আর সবাই প্লিজ প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইভটা দেখলে হবে না, সবাই প্লিজ একটু শেয়ার করো লাইভটা, আর একটা প্লিজ একটা লাইক করে দাও। দেখো অনেক দিন পরে আমি আবার লাইভে এলাম। লাইভে আসার কারণ ছাদে এসেছি বলে এই কারণে, কিন্তু আমি সবসময় লাইভে আসতে পারি না। লাইভে আসতে পারি না এই কারণে, কারণ লাইভটা শুনেছি নাকি লাইভে আসলে নাকি চ্যানেলের নাকি খুব ক্ষতি হয়, তো সেই কারণে ভিউজ টিউজ কমে যায়। তো আমিও দেখছি সত্যি ঠিকই লাইভে যদি আমি ডেলি আসি তো ভীষণ প্রবলেম হচ্ছে, তো সেই কারণে। কি প্রকাশ কাকা বাড়িতে কি বুঝতে পারলাম না ঠিক। কি প্রকাশ কাকা বাড়িতে কাকিমার মেয়ে, আমি বুঝতে পারলাম না ঠিক। কি মা কি? ও আচ্ছা, 51 জন জয়েন্ট করেছো, সবাই প্লিজ একটা করে লাইক করে দিও। আর প্লিজ প্লিজ সবাই একটু লাইভটাকে একটু শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেও। এখন 45 জন হয়ে গেছে। সবার দেখলে হবে না, কমেন্ট করতে হবে। ওকে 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 ওকে। শুধু দেখো একটা লাইক পড়েছে, 59 জন আমার লাইফে আছে, শুধু একটা লাইক পড়েছে। এই বাপি নিচে যাস না, নিচে যেও না। এই নাও তোমার apple. Hello hello hello, thank you thank you, love create করো, ভেরি নাইস বিউটিফুল। এই হ্যালো হ্যালো হ্যালো, 52 জন আছো এখন লাইফে। এই বাপি নিচে যাস না। আর আমি ছাদে আসি না এই কারণে, প্রায় আমি 2-3 মাস ধরে আমি ছাদে আসছি না। 2-3 মাসটা বলা ভুল, দেড় মাসের মতন হতে যায় ছাদে আসি না। কারণ আমার একটা ছোট একটা মিঠি ছিল, সেই মিঠিকে মেরে দিয়েছে, তো সেই কারণে মানে মিঠি মারা গেছে, বিড়ালই মেরে দিয়েছে। তো সেই কারণে আমি আর ছাদে আর আসি না, ভালো লাগে না ছাদে আসতে, আসলেই শুধু ওর কথা মনে পড়ে এই কারণে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো কাকদ্বীপ। আচ্ছা চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি একটা ড্রাগন ফলের গাছ বসিয়েছিলাম, তো সেই ড্রাগন ফলে এই যে দেখো, আমি একটা ড্রাগন ফলের গাছ বসিয়েছিলাম। তোমরা হয়তো অনেকেই দেখেছো, যারা আমার হয়তো ব্লগ ভিডিও দেখো তারা দেখতে পারো। এটা আমি অনেক দিন আগে ছেড়েছি, হয়তো খুঁজলেও চেক করতে পারো। এই যে দেখো আমার ড্রাগন ফলের এই যে পাতা গজিয়েছে, বুঝতে পারছো? এই যে দেখো পাতা গজিয়েছে, এই পাতাটা বেশ বড় আর এইটা ছোট। আমি তোমাদের কাছে অনেক টিপস চেয়েছিলাম যে ড্রাগন ফলের যদি কিভাবে বাড়ে কিংবা কী সার দেয়, এগুলোর আমি অনেক কিছু তোমাদের কাছে হেল্প চেয়েছিলাম, তোমরা কিন্তু আমাকে কেউ বলোনি। তো তারপর মিঠি মারা যাওয়ার পরে আমি আর আসিনি। আমি আর মানে মানে মিঠি মারা যাওয়ার পরে আমার একটা ছোট একটা খরগোশ ছিল, তার নাম হচ্ছে মিঠি। মিঠি মারা যাওয়ার পরে আমি আর ছাদে আর আসি না। যখন ছাদে আসতাম ড্রাগন ফলটারও যত্ন করতাম, প্লাস মিঠিকেও খাবার টাবার খাইয়ে দিয়ে যেতাম। তো ও মরে যাওয়ার পরে আমি আর আসি না ছাদের মধ্যে। তো এইটাই হলো কথা। তারপরে কি একটু ভিডিও শ্যুট করার জন্য কিছুদিন আগে এসেছিলাম, দুদিন আগে, তখন দেখলাম না ড্রাগন ফলে মানে ফুল এসছে, আর মানে সরি পাতা এসেছে। এটাই। তোমার বাড়ি কোথায়? পেত লাভার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাকদ্বীপ। তোমার বাড়ি কোথায়? দেখো 39 জন লাইফে আছো, কেউ কমেন্ট করছো না, জাস্ট দুজনই করে যাচ্ছ। আর প্লিজ প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা একটু প্লিজ একটু লাইক করে দিও আর একটু সাবস্ক্রাইব করে দাও। দুর্গাপুর, ও আচ্ছা, আমার বাড়ি কাকদ্বীপ। কাকদ্বীপ নিশ্চয়ই চিনবে তুমি, নিশ্চয়ই চিনবে কাকদ্বীপ। আর দেখো আমি বাড়িতে যেমন ছিলাম আমি তেমনই চলে এসেছি, সেজে গুজে আসিনি। কি বাপি, কি কি হয়েছে? পায়ে লেগেছে? আচ্ছা ঠিক আছে, আমি মেরে মারবো, সরো। এনো তোমার বলটা নাও, ধরো, এনো এনো। আমি ফেলে দেবো? ফেলে দেবো? কোথায় ফেলে দেবো? ওইখানে? আচ্ছা Jahangir, hi hi hi, hello hi, hello, কেমন আছো বলো? হ্যাঁ বাপ, এরম করে না বাপি, এইগুলো নেই, এইগুলো নেই। দেখো এত দুষ্টু হয়েছে, ওকে এক মিনিট, দেখো এত দুষ্টু হয়েছে, ওকে আপেলগুলো খেতে দেওয়া হয়েছে, ও আপেলগুলোকে নিয়ে সব ছুঁড়ে ফেলে দিচ্ছে এইদিকে, দেখেছো? দেখো বাপি, আমি এবার মারবো কিন্তু। এই যে এইগুলো নাও, এইগুলো নাও, এইগুলো ফেলো, এগুলো ফেলো, এগুলো ফেলো, এগুলো খাওয়ার জিনিস, এগুলো ফেলতে নেই, এগুলো ফেলে দাও। দেখো জেদ দেখাচ্ছে কিভাবে। এই নে, এই নে, এই নে, ধর ধর, এই নাও, এই যে। হাই হাই জাহাঙ্গীর, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো কমেন্ট করো। লাইফে বেশিক্ষণ থাকতে পারবো না, নিচে চলে যেতে হবে এবারে, কারণ অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারছো। এই যে অন্ধকার হয়ে গেছে, তো সেই কারণে নিচে চলে যেতে হবে। এখন 12 জন আছে লাইফে। প্লিজ যতজন আছো প্লিজ একটু লাইভটাকে একটু শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। দেখো আমার ছেলে আপেলগুলো খেতে দিয়েছে, ও আপেলগুলো খায়নি, আপেলগুলো খায়নি, শুধু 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 সব নিচে ফেলে দিল। এইভাবে খাবারও নষ্ট করে। হ্যাঁ, 13 জন আছো লাইফে, সবাই বলো কি করছো তোমরা। প্লিজ যারা যারা আমার চ্যানেলে আছো, মানে যারা যারা এখন আমার লাইফে আছো, তারা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো একটু প্লিজ, তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা একটু দেখো আমার ভিডিওগুলো। আর যারা নতুন হয়ে আছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থেকে যেও। আমি হ্যাঁ কি ফেলেছিস? এগুলো কি? এগুলো কি? পোকা? ঠিক আছে। তো চলো আর বেশিক্ষণ থাকবো না লাইফে। এখন সবাইকে এক অ্যাডভান্স গুড নাইট আমি বলে দিলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো সময় যদি আমি আবার যদি ইচ্ছা হয় যে লাইফে আসবো, তখন আবার দেখা হবে তোমাদের সাথে। তো চলো এখন টাটা।